ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের bangla রাশিফলের এই আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হল ধনু রাশি, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ ধনু রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। ধনু রাশির মানুষরা যদি সংসারে সমাজে বা ভালোবাসার মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। এই ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্বশা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের মানুষরা বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে যেই কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন বিগত কয়েক মাস ধরে, এই এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে ধনু রাশির মানুষদের দিন কাটছিল। এরই পাশাপাশি শনির ঢাইয়া রাহু এবং দেবগুরু বৃহস্পতি ধনু রাশিকে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ এবং পীড়িত থাকার কারণে ধনু রাশির জাতক বা জাতিকারা বেশ কিছু জায়গায় সমাজে সংসারে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছি না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে ধনু রাশির সাপেক্ষে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছে ধনু রাশির মানুষরা। তবে এরপর পরিবর্তনের পালা, ধনু রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি bangla রাশিফলেরই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 21শে জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 21শে জুন 2025 সময়কালের মধ্যে সপ্তমভাবে প্রবেশ করছে দেবগ্রহ বৃহস্পতি, অষ্টমে মঙ্গল, নবমে অবস্থান করছে সন্দেহের কারগ্রহ কেতু, ধনুরা রাশির তৃতীয়ভাবে অবস্থান করবে রাহু, চতুর্থে শনি এবং পঞ্চমভাবে সৃষ্টি হচ্ছে বুধ ও শুক্রের গোচর, ষষ্ঠে সূর্য তৈরি হতে আছে বুধাদিত্য রাজযোগ। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনুরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে ধনু রাশি হিসেবে কে সৃষ্টি হতে যাচ্ছে আগামী সময়কালে মহাসমন্বয়ক যুগ, যা এবার ধনু রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে জুন মাসে আজ থেকে আগামী 21শে জুন এবং 22শে জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে। কেননা ধনু রাশির সপ্তমে প্রবেশ করেছে দেবগ্রহ বৃহস্পতি। বৃহস্পতিকে ধনু রাশি হিসাবে কে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রভৃতির কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই ধনু রাশির সপ্তমভাবে জুন মাসে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে পরিবারের ভাইদা বোনেদের সাথেও বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে বিভিন্ন দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাব। নিজেদের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের আয় উন্নতি এবং আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। ধনুরা রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল অষ্টমভাবে অবস্থান করতে চলেছে মঙ্গল। তবে মঙ্গলের এই অষ্টম ভাব ধনু রাশিকে প্রথমত পরিবর্তন আনবে। পরিবারের মহিলা কোন সদস্যের কিংবা পরিবারে আপনার মা কিংবা বাবার স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন যদি কোন প্রবলেম, দীর্ঘদিন ধরে কোন দুশ্চিন্তায় ভুগছিলেন, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাব। যেন অষ্টম ভাবস্থ মঙ্গল পরিবারের কোন মহিলা সদস্যের বাবা মায়ের বয়স কোন ব্যক্তিত্বের সম্পর্কের জায়গায় বা স্বাস্থ্যগত জায়গায় দীর্ঘদিন যদি কোন সমস্যার দুর্ভোগ কষ্ট চলে আসছিল, সেই স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি সেটা কিন্তু দেখতে পাব। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল পঞ্চমভাবে অবস্থান করছে গ্রহের যুবরাজ বুধ এবং শুক্র। বুধ এবং শুক্রের এই পঞ্চমভাবে অবস্থান প্রথমত বুধকে ধনু রাশি হিসাবে কে বুদ্ধির কারগ্রহ, শিক্ষার কারগ্রহ এবং শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত ধনু রাশির স্টুডেন্টের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। যারা কোন স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোন পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনোরকম উচ্চ শিক্ষামূলক পড়াশোনা বা কোনোরকম হায়ার স্টাডিজ বা কম্পিটিশনমূলক এক্সামে যদি বসেন, আজ থেকে অর্থাৎ 2025 সালে দাঁড়িয়ে 10ই জুন, 11ই জুন এবং 12ই জুন 2025 থেকে আগামী 21শে জুন বা 22শে জুন 2025 সময়কালের মধ্যে সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা ধনু রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। ধনুরা হিসাবে কে পরবর্তী পরিবর্তনটি হল আপনার রাশি হিসাবে কে বৃহস্পতির সপ্তম ভাবস্থ অবস্থান। বৃহস্পতিকে ধনু রাশি হিসাবে কে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, তাই ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি এরপর আপনার জন্য ভীষণ ভীষণভাবে আশার আলো দেখাবে। অন্যদিকে শনিদেবের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি, যা ব্যবসায়িকগত চিন্তাভাবনা এবং ব্যবসার কূটনৈতিক সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী আপনারা লাভের মুখ দেখতে পারবেন।
ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ধনু রাশির জাতক জাতিকরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোন ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, অফলাইন অনলাইন কোন বিজনেস কিংবা বাড়িতে থেকে কোন দোকান বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, বা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই হাতের কাজ মেকআপ বা কোন অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়া এবং ডেভেলপমেন্ট প্রাপ্ত করার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনু রাশিরকে পরবর্তী পরিবর্তন হল রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটা কিন্তু ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্বশা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। এই সম্পর্কের জায়গাগুলিতে একটা শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসছে। সম্পর্কের জায়গায় অনেকের ক্ষেত্রে নিজেরা ভুল বুঝে সম্পর্কগুলি থেকে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা ধনু রাশিকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কে যে ভুল করেছিলেন সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখ ঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ 2025 এ জুন মাসের হরোস্কোপে ধনু রাশি হিসেবেকে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। ধনু রাশিকে পরবর্তী পরিবর্তন হল এই সময়কালের মধ্যে মঙ্গল আপনার রাশির অষ্টমে অবস্থান করছে, হতে যাচ্ছে টুঙ্গি, যার মারফত সম্পর্কের ক্ষেত্রে বিশেষত বন্ধুত্ব বা ভালোবাসার জায়গা পুরাতন কোন বন্ধুদের সাথে রিঅ্যাটাচমেন্ট বা পুরাতন কোন সম্পর্কের জায়গায় বন্ধু বা ভালোবাসার মানুষের সাথে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগা বা পুনরায় যোগাযোগ বৃদ্ধির একটা মাধ্যম কিন্তু এরপর খুঁজে পেতে দেখতে পাওয়া যাবে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যদিকে ধনু রাশি চতুর্থভাবে অবস্থান করবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ শনিদেব এই চতুর্থভাবে অবস্থান প্রথমত ধনুরাশির জাতক জাতিকারদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় চোখে আঙ্গুল দিয়ে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যাবে। কোন জায়গাটায় না এতদিন ধনুরাশির মানুষরা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গিয়েছিলেন, সেই জায়গায় আপনাদেরকে কিন্তু শনিদেব আপনাদেরকে চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। শনিদেব বুঝিয়ে দিয়ে যাবেন যে সম্পর্কের ক্ষেত্রে কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে বন্ধু সে যে শত্রু বসে আছে আপনার সাথে ছল প্রতারণা বা ছল যাত্রী করছে, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে আপনারা কিন্তু এরপর বুঝতে পারবেন যে কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। অন্যদিকে শনিদেবের এই চতুর্থ ভাবস্থ অবস্থান ধনু রাশির ক্ষেত্রে কর্মের জায়গায় কিছুটা চাপ বাড়তে পারে, কিংবা কর্মের জায়গায় কোন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়তে পারেন। যেমন অফিসের বস বা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা বা অফিসের কলিগদের থেকে বেশ কিছু ক্ষেত্রে চাপ, বাধা বা শত্রুতা কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন সেই জায়গায় প্রাথমিকভাবে কিছুটা বাধা বা চাপগ্রস্ত হতে পারেন। তবে ধনুরা হিসেবে কে শনির এই চতুর্থ ভাব যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। অন্যদিকে ধনুশির তৃতীয় ভাবস্থ হচ্ছে রাহু, যার কারণে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে ধনু রাশিকে রাহুরই তৃতীয় অবস্থানের কারণে বিভিন্ন ধরনের প্রলোভন, বিশেষত অর্থনৈতিকগত কিছু প্রলোভনের শিকার হতে পারেন ধনু রাশি বা ধনু লগ্নের মানুষেরা। তাই কোন জায়গায় কোন ব্যক্তি বা কোন সংস্থার জালচক্র বা ফাঁদে পা বাড়ানোর ক্ষেত্রে নিজেকে সংযত রাখতে হবে, নিজেকে সংযত থাকতে হবে। কেননা এই মুহূর্তে তৃতীয় ভাবস্থ রাহু কিন্তু কোন না কোন দিক থেকে অর্থনৈতিক ফ্রড কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি চাকরি, কর্ম, ব্যবসায় প্রয়োজনে কোন জায়গায় টাকা অ্যাডভান্স করা, এই দিকটা থেকেও ধনু রাশি বা ধনু লগ্নের মানুষকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করা উচিত ধনুরা হিসেবে। কিন্তু প্রেম সম্পর্কের পর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এতদিন প্রেম সম্পর্ক যেভাবে চলছিল, যেভাবেই এগুতে চাইছিলেন, সেই ক্ষেত্রে বাধা সমস্যা দেখা যাচ্ছিল, কিংবা অনেকের ক্ষেত্রে প্রেমের জায়গায় কোন তৃতীয় ব্যক্তির আগমন, কোন ভুল বোঝাবুঝি, যার কারণে কিছুটা সমস্যার কিছু প্রবলেম ফেস করতে হয়েছে। তবে এরপর মঙ্গল আপনার রাশির অষ্টমে এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি, যার কারণে নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা এরা কিন্তু ধনু রাশি হিসেবে কি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজাল পেয়ে যেতে পারেন, কিংবা কোন সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, সেটা কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে 10 জুন, 11 জুন এবং 12 জুন থেকে 21 জুন 2025 সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলো কিনতে পর ধনু রাশির মানুষদেরকে ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বা গ্রহগতির যে অবস্থান, আপনারা যদি এই সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত কোন আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার রাশির সাপেক্ষেই অনেকটা শুভভাবে, আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। ধন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল কর্ম জায়গায় বা কর্মপ্রাপ্তির জায়গায়। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে পঞ্চম অবস্থান করছে বুধ, শুক্র ষষ্ঠে, সূর্য শেষ হচ্ছে ধনু রাশি হিসেবে কে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে নতুন কিছু পরিবর্তন এই মুহূর্তে দাঁড়িয়ে 2025 সালে দাঁড়িয়ে 2025 সালের 21শে জুন 2025 পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনি যারা কোন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলোর পর পার্মানেন্ট হয়ে যাওয়া একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোন জায়গায় অলরেডি চাকরি করছেন সেই ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসবে। অনেকের ক্ষেত্রে পেনশনের টাকা পয়সাগুলি আটকে রয়েছে কিংবা 2-3 মাস চাকরি করেছেন, তার বেতনগুলি এখনও পাননি, সেই জায়গার সমস্যাগুলি আমরা ধনু রাশি হিসেবে মিটে যেতে দেখতে পাব। যারা কোন জায়গায় টাকা দিয়ে ফেসে গিয়েছিলেন চাকরি বা ব্যবসার ক্ষেত্রে, সেই জায়গায় টাকা পয়সাগুলিকে আদায় করার পথে কিংবা সেই সমস্ত কর্মগুলিকে প্রাপ্ত করার পথে একটা শুভ সময় আসছে। অন্যদিকে ধনু রাশির সাপেক্ষে বৃহস্পতি হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে হারানো কোন জিনিস, হারানো কোন সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোন রিলেশনশিপ বা সম্পর্কগুলি ফিরে পাওয়ার পথে একটা শুভ সময়, শুভ সুযোগ প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোন সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস পূর্বে বন্ধ কিংবা বিক্রি করে দিয়েছিলেন, একদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেগুলো এবার ফিরে পাওয়া, কিংবা কোন রিলেশনশিপ বা সম্পর্ক ক্ষেত্রে পুরাতন মানুষগুলি যারা ছেড়ে চলে গিয়েছিল তাদেরকে আপনার পুনরায় ফিরে পাওয়ার একটা শুভ যোগ থাকে। এরই পাশাপাশি আজ থেকে আগামী 21শে জুন বা 22শে জুন পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পরিত্যাগ, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই পাশে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্যার সমাধান হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।